আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ যেন পল্লী কবি জসিম উদ্দিনের গ্রাম। চলে এসেছি, শুধু কি কুশিকাটার কাজই করব তা হয় না, জসিমউদ্দিনের গ্রাম দেখতেই হবে। তুমি যাবে ভাই তোর সাথে আমাদের ছোট্ট গাই, গাছের ছায়ায় লতায় পাতায় উঠে বনের বাই। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শনে, সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়াইয়ে, নাড়ার আগুনে পোড়াই খাবো আর যত গেয় চাষিদের ডাকিয়ে আমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুজন। তুমি যদি যাও শালুক কুড়াইয়ে খুব বড় করে, এমনকি একটি গাঁথিব মালা যা দেখ কাহারও করে কোথাও দেব না। তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব, মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করে ধরে, ও পড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে। হ্যাঁ, কি সুন্দর পল্লী কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতা মনে যায়। আসলে যত ব্লগই না কেন গ্রামের ব্লগগুলাই সুন্দর, তাই ভাবলাম শুধু কি কুশিকাটা নিয়ে পড়ে থাকবো, এই গ্রাম যেন পল্লী কবিদের গ্রামের মতোই। এটা হলো জামালপুর শহরে, শহরের পাশে একটি শহরের ছাড়িয়ে আটাবাড়ি, আমার ননাসের হাজব্যান্ডের বোন, আমারও বোন, ননাসের বাড়ি আটাবাড়ি গ্রাম। গ্রামটা অনেক সুন্দর, এখানে যেন গেলে চোখ দিয়ে যায়। বৃষ্টির ভিতর যেতে দিলাম না, কি করব আল্লাহ রহমত। তখন ছিল রোদ, আসার সময় ভিডিও করেছি। তাল গাছটা খুব সুন্দর দেখতে, বাবুই পাখি বাসা করে দেখলে যেন চোখটা জুড়িয়ে যায়। আর এখানে পুকুরে সা ফুল ফুটে আছে, ফুটে আছে পানা, কচুরি পানার ফুল, দেখলে মন জুড়িয়ে যায়। যাই হোক, এসে মনটা ভালো হয়ে গেল। বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছিলাম। অনেক দিন যাবৎ ঈদে বাড়িতে গেলাম, বাড়িতেও যাওয়া হয়নি। তাই ভাবলাম আমার নানা আপুটা অসুস্থ, তাই দেখতে যাই, যে সেই কাজ বৃহস্পতি প্রতিবারই গেলাম। আর এই যেন পল্লী জসীমউদ্দীনের গ্রাম। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই উপস্থাপনাটি কেমন হয়েছে। জানি না আবৃত্তি করতে পেরেছিলাম পেরেছি কি না। আবৃত্তিতে নাম দিয়েছিলাম আমি নাইনে পড়ি মাদ্রাসা লাইনে, তখন আবে সেকেন্ড হয়েছিলাম খুব আবৃত্তিতে। যাই হোক, সবাই দোয়া মাশাআল্লাহ আমার মেয়েটার জন্য, মেয়েটার জন্য সবাই দোয়া করবে, ছেলেটার জন্য। আর ছেলেটাকে তো কষ্ট, শুধু মাছ মারতে আর মাছ ধরতে চায়।
ওর আব্বু বসি নিয়ে দেবে না, তবুও বসি নিয়ে আসে, বসি নিয়ে আসতে দেয়নি, তবুও মারার জন্য সুই সুতা সহ বসি নিয়ে এসেছে। আর ছিপটা ওর ফুপ্পির বাড়ি থেকে বেঁধে তারপর মাছ মেরেছে। যাই হোক, আমার ছেলেটা জন্য দোয়া করবেন, মেয়েটার জন্য করবেন। তাকে আল্লাহ রাস্তায় দিয়েছে, তার যেন আল্লাহর রহমতে আলেম হতে। আর দেড় বছর বয়স। আলহামদুলিল্লাহ, মনটা জুড়িয়ে গেল। আমি কুশিকাটা সাধারণত কুশিকাটার সব কাজের ভিডিও দিয়ে থাকি, কিন্তু ভিডিও করা হয় না, জানি না কেন যারা দেখে না দিলে। এই কুশিকাটার পাশাপাশি এখন ভাবি ব্লগ ভিডিও দিব। আপনারা কি আমার এই ভিডিও দেখলে আপনি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের আমার এই ব্লগটি ভালো লাগে না। ভালো লাগলে ভিডিও আমি বানাবো এবং কি আমার ঘরে কর্ম কিছু কিছু দেখাবো এবং কুশিকাটার কাজও দেখাবো। বা কুশিকাটার কাজটা এত করা হয় যখন কেউ অর্ডার দেয় তো বানিয়ে দেই, কিন্তু বেশি সময় নেই। কিন্তু আগে যে একদিনে বানিয়ে নিতাম, এখন দিন চলে যায়। মেয়ের জন্য আলহামদুলিল্লাহ এই যে জলাটা বানিয়ে আপলোড দিয়েছি, দেখে নেবেন আপনারা, মাশাআল্লাহ বলে যাবেন। মেয়েটি যারা যারা ভালোবাসেন মেয়েটি মেয়েটি তারা অবশ্যই মা সুন্দর বলবেন, এতে তারা খুশি হবে। সব দেখে যেন মনটা গেল। আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই নতুনরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ক্লিক করে দিয়েছেন। মাশাআল্লাহ, এই ভিডিওটি একটি শর্ট ভিডিওতে দিয়ে আলহামদুলিল্লাহ এখানে দেড় হাজার মতো ভিউস আপুরা ভাই আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আছি। যারা আমার ভিডিওটি না পুরোটাই দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দশ মিনিট হলেও দেখার চেষ্টা করবেন, স্কিপ না, কারণ অনেক কষ্ট করে চ্যানেলটা দাঁড় করে দিন, কিন্তু দাঁড় করে ওয়াচ টাইম কেটে নেয় ইউটিউব। আর ইউটিউব করবে, ইউটিউবের কাজ যাতে করবে না দিলে তো ওয়াচ টাইম কাটবে। যেহেতু বাচ্চা নিয়ে কাজ করি না, ভিডিও দিতে পারি না, সেহেতু তারা তাদের কাজ। আমি লাইভ সাধারণত লাইভ করি, লাইভে আসি দিকে আবার রাতে সাতটা থেকে আট পর্যন্ত, আবার নয়টা থেকে দশটা পর্যন্ত আপুরা অনেক কথা ইসলামিক সম্পর্কে কথা এবং কুশিকাটার বিষয়গুলি বিভিন্ন মজার কথা হয়, কেউ খারাপ করেন না, লাইক করেন সবাই। হ্যাঁ, আর ভাইয়ারা, দিনী ভাইয়ারা যারা আছেন অবশ্যই ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম বলে ব্লগটা শেষ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন ভাইয়ারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মনোমুগ্ধকর যত না কেন এক বছর আসলাম, খুবই ভালো লাগে, ওটা জড়িয়ে যায়। এদিকে পাটা পাট ভিজিয়ে রেখেছে, পাট কাটারা পাট পাটের কাজ থেকে শোলা বের করতে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত নিয়ামত। এই যে আমার ছেলেটা তো বসে নিয়েছে। আল্লাহর থেকে চুপ করতে হবে। আল্লাহ সৃষ্টি সুন্দর, আমরা মানুষ, আল্লাহ শ্রেষ্ঠ জীব সৃষ্টি করেছেন। সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই রহমত থেকে নিরাশ হব।
Yeah. Yes.
সকলে ভালো থাকবেন থাকবেন এই বলার ভিডিওটি শেষ করে নিচ্ছি। সকলে দশ মিনিট দেখার চেষ্টা করবেন।